নম্বর দোকান, ভবন নম্বর 1, Tasfia solar and electric. যদি আমি একটু আসসালামু আলাইকুম, তাসফিয়া সোলার এন্ড ইলেকট্রিক থেকে আমি মোহাম্মদ রায়হান রনি। তো আমি আজকে কথা বলবো আমাদের যে দুটা ইনভার্টার আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে বলতে গেলে বাজারে খুবই হাই কোয়ালিটির, তো এগুলো আর কি সব জায়গায় আপনাদের দেখাবেন না। তো আজকে হচ্ছে আমরা এগুলা একটা হচ্ছে 1000 ওয়াট, একটা হচ্ছে 2000 ওয়াট, এই দুইটা ইনভার্টার নিয়ে কথা বলবো। তো আপনাদের যাদের হচ্ছে এইগুলা লাগবে আমাদের সাথে হচ্ছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে আমাদের সরাসরি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হচ্ছে হোম ডেলিভারি চার্জটা আগে দিয়ে বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন, বা হচ্ছে সোলারের যত প্রোডাক্ট আছে ওইগুলো আমাদের সাথে কাছে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আর কি প্রথমে কথা বলবো আমাদের যে 1000 ওয়াট Power Inverter আছে এটা নিয়ে। তো এটা সাধারণত দেখেন এখান দিয়ে আপনারা হচ্ছে সাধারণত 1000 ওয়াট লোড দিতে পারবেন। এটা হচ্ছে ইউপিএস ডিসপ্লে সিস্টেম এখানে। তো এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, ওকে। তো আপনারা যারা ডিসি ইনভার্টার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনারা ডিসি থেকে এসিতে সরাসরি কনভার্ট হয়। তো এখান দিয়ে আপনারা হচ্ছে সরাসরি অন অফ করতে পারবেন। আর এখানে সুইচ আছে, তাছাড়া হচ্ছে এখানে যে দুইটা কট আছে এগুলো হচ্ছে একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ থাকে, সেগুলো আর কি এখানে দিতে পারবেন, ওকে। তো এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি লাগে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে 1000 ওয়াট লোড নিতে পারবে। এরপরে যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে 2000 ওয়াট। এটা যদি আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই দেখেন এখানে সবকিছু বিস্তারিত লেখা আছে। তো এই দেখেন ডিসি 12 ভোল্ট 2000 ওয়াট পর্যন্ত এটা লোড নিতে পারবেন। এখানে হচ্ছে এসি 100 ভোল্ট, এসি 250, মানে এসি ডিসি থেকে এসিতে এটা কনভার্ট হবে। তারপরে এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, ওকে। তো ইউপিএস এটা হচ্ছে চাইনিজ। তো এটার সাথে হচ্ছে দুটো একটা কর্ড পাবেন এবং একটা হচ্ছে যে লাইন, যেটা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে নিয়ে দেন হচ্ছে এটা চালাতে পারবেন। তো এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে সোলারে যত মালামাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ইউটিউব থাকবে, ফেসবুক থাকবে, WhatsApp থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের যেগুলো প্রয়োজন হয় সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, আইসা কথা বলতে পারেন। আমাদের দোকান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, 242 নম্বর দোকান, তাসফিয়া সোলার এন্ড ইলেকট্রিক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।